কুচি ফুলের গন্ধ, লেখক ডক্টর সিদ্ধার্থ ঘোষ। সুন্দর মুহূর্ত, উজ্জ্বল মুহূর্ত ফ্রেমবন্দি হচ্ছে, অবশ্যই রয়েছেন।
গত বছর আমার বইমেলায় প্রথম প্রকাশ কংসাবতীর ইতিকথা। কংসাবতীর ইতিকথা কাঁসাই বাঁকুড়ার অববাহিকার সেই জীবনযাপন, তাদের যাপন পদ্ধতি, তাদের জীবনযাত্রা নিয়ে। এবছরের বইমেলায় আমার কুর্চি ফুলের গন্ধ। প্রফেশনালি ডাক্তার হয়েও আমি খুবই সময় বের করে বইটা লিখে ইয়ে করেছি। এবার কুর্চি ফুল এই মুহূর্তে গ্রাম বাংলার একটা হারিয়ে যাওয়া ফুল, প্রায় কেউ এই প্রজন্মের ছেলেপুলেরা নামেই শুনেনি। সেই ফুলটাকে আখ্যান দিয়েছি এই কারণেই, কারণ আমার একটা 90 দশকে রোমান্টিক প্রেম, হারিয়ে যাওয়া প্রেম, সেই উপাখ্যানটাকে আমি বর্তমান প্রজন্মের ইতিহাসে বর্তমানের ছেলে মেয়েদের জন্য এই বইটার উপস্থাপনা। আশা করি ভালো লাগবে। গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া ফুল সম্পর্কে অনেক জানতে পারবে এবং এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই বইটি পাঠকদের ভালো লাগবে। ধন্যবাদ।
ভারী সুন্দর একটা মুহূর্ত। আসন্ন 48তম আন্তর্জাতিক
হয়েছিল চম্বলদের নিয়ে, এটি চম্বলের আরো দুটো গল্প নিয়ে চম্বলের দ্বিতীয় প্রকাশ। আশা করি সবার পড়ে ভালো লাগবে। ধন্যবাদ আবার দেব সাহিত্য কুটির।
মুহূর্তটিকে আপনাদের করতালিতে আরো উজ্জ্বল করে তুলুন। খুব একটি আনন্দঘন আবেগঘন মুহূর্ত।
নমস্কার, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। রাজীববাবুকে, রাজিকা, এটা তৃতীয় বই এবং আগেরও যে বইগুলো হয়েছে, লোকেদের যে পরিবার আছে তারা কিভাবে বাঁচে, তারা কিভাবে দেখে জীবনকে আর সমস্যাগুলোকে, সেইগুলোই মোটামুটি আমি এই বইতে লেখার চেষ্টা করেছি।
আমাদের সবার প্রিয় বিশিষ্ট লেখক হিমাদ্রিদা। এত সুন্দর পাঠক আর দর্শক, হাততালিটা নেই কেন? Thank you, thank you so much. আমাদের উৎসাহিত মনোজিতার জন্য রয়েছেন রাজর্ষি মজুমদার, রাজিকা মজুমদার এবং অহন সেনগুপ্তর পিতা, শ্রদ্ধেয় পিতা রয়েছেন মনোজিৎ গায়েন, বিশিষ্ট লেখক। 165 বছরের পুরনো ঐতিহ্যবাহী প্রকাশনী সংস্থা দেবসাহিত্য লেখিকা
অশরীরী এসবের উপর মানুষের প্রচণ্ড আগ্রহ। এই বইটি পড়লে মানুষ সেই সব সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। আত্মা অবিনশ্বর, আত্মার মৃত্যু নেই। কিন্তু এই বিশ্বাস হচ্ছে ব্যক্তি বিশেষের উপর, কেউ বিশ্বাস করে আবার কেউ করে না।
আপনাদের করতালির মাধ্যমে তুলুন।
অখ্যাত লেখিকাকে এই সুযোগ, সুবর্ণ সুযোগই বলবো, সেটা দেওয়ার জন্য। আর বিশেষ করে তাদের ধন্যবাদ জানাচ্ছি যে এটি কিন্তু একটি নন ফিকশন, মানে গল্প উপন্যাস নয়, একটি পৌরাণিক অর্থাৎ মিথোলজিক্যাল একটা তুলনামূলক একটি বই, এবং এটার জন্য আমাদের বেশ একটু খাটাখাটনি, গবেষণা ইত্যাদি করতে হয়েছে। তো এইটি একটু অন্য ধাঁচের একটা বই, আশা করি সকলের ভালো লাগবে।
সম্রাটদ্বয়কে আমার এই বইটি প্রকাশ করার জন্য। বইটি অ্যাকচুয়ালি খানিকটা আত্মজীবনীমূলক, বিভূতিভূষণের পথের পাঁচালীর ধাঁচে লেখা। বলে হেসে খেলে ধুলো কাদা মেখে বড় হয়ে ওঠা, দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম করে লেখাপড়া শেখা, সংসারে সম্পর্কের ঘাত প্রতিঘাতে অন্তরে অন্তঃকরণ এবং অনাত্মীয় এবং আত্মীয়দের ভালোবাসায় ঋদ্ধ হয়ে, আশা করি বইটি সকলের ভালো লাগবে। ধন্যবাদ।
Thank you so much. আপনারা জানেন না আপনাদের এই ছোট্ট করতালির শক্তি কতটা। আচ্ছা, পরবর্তী
এই কন্যা।
ব্যক্তি বলছে আমার ছেলেদের পাড়া করছে যে তারা কথা বলতে পারে না, তারা অটিস্টিক, কিন্তু তারা তাদের মনের কথা প্রকাশ করে। এই দুটি বই সম্বন্ধে আমাকে তারা লিখে পাঠিয়েছে, আমি সেটাই পড়ে যার যার পড়ে জানাচ্ছি। অয়ন সেনগুপ্ত 22 বছরের এক যুবক, প্রথাগত শিক্ষা নেননি, দেশে আলোচিত হয়েছে। রবীন্দ্রনাথ অতীতের কথা শুনতে চেয়েছেন, সে শোনায় আছে কল্পনার মিশেল। এই কল্পনাযুক্ত অতীত গল্প দুটির চুম্বক, সেই চুম্বকের ক্ষেত্ররেখা আসা শশী এবং শহরে পড়তে আসা টিটো এই শহরে অন্যরকম হয়ে যায়। আশা করি পাঠকদের এই দুটি বই পড়ে ভালো লাগবে। ধন্যবাদ।
রাজিকা মজুমদার।
এক পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ সূচিপত্র দেখে এক পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠার মধ্যে সীমাবদ্ধ এরকম পাঁচ ছটা কবিতা, পাঁচ সাতটা কবিতা পড়বেন, পড়ে আপনারা নিজেই বিচার করবেন যে কবিতার বইটা আমার পুরো পড়া উচিত কিনা।
আমি এই শুধু আশা নয়, দৃঢ় বিশ্বাস রাখি যে স্বপ্ন নিয়ে লেখিকা এই বইটি।
বেসিক্যালি লাভ স্টোরি লিখত। তো এর প্রথম বই নীরব প্রেমের স্বপ্ন, আর এটা দ্বিতীয় বই। কিন্তু তার মাঝখানেই ঘটে যায় ওই কার্ডিয়াক অ্যারেস্ট। ঠিক আজ থেকে এক মাস আগে, আজকের দিনেই, মানে 24 তারিখ এই ঘটনা ঘটে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে সব। তো।